আমাদের কাছে সে এটা স্বীকার করছে যে আসলে তার ভাইকে যেহেতু ইমরুল মেরে ফেলছে, এই যে একটা হতাশা বা এই যে একটা তাদের কষ্ট, এই কষ্ট থেকেই সে আসলে এই ঘটনাটা ঘটেছে। নবীগঞ্জ থানা আউশকান্দি ইউনিয়নের বনগাঁও জামে মসজিদে গতকালকে শুক্রবার একটা হৃদয় বিদারক ঘটনা ঘটছে। সেটা হচ্ছে ইমরুল নামে একটা ছেলেকে ছুরিকাঘাত করা হয় এবং সাথে সাথে সে মসজিদে লুটায় পড়ে। পরবর্তীতে তাকে সিলেট উসমানী মেডিকেলে নেওয়ার পরে চিকিৎসকরা তাকে মৃত্যু মৃত ঘোষণা করে। তো আপনারা ঘটনাটা জানেন যে এই ঘটনাটা আসলে আরেকটা মার্ডার মামলার কনসিকুয়েন্স। এই বছরেরই বাইশ অগাস্ট আউশকান্দিতে কালভার্টের নিচে একটা লাশ পাওয়া গেছিল। ওই লাশটা ছিল জাবেদ মিয়ার। তো ওইখানেও কিন্তু আমরা আসামি অ্যারেস্ট করেছিলাম। ওই যে মামলাটা হয়েছিল ওই মামলার এক নাম্বার আসামি ছিল ইমরুল, গতকালকে যে ছেলেটা মারা গেছে।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
তো এক নম্বর আসামি সে এই বছরেরই সেপ্টেম্বরে ষোলোই সেপ্টেম্বর অ্যারেস্ট হয়েছিল এবং এই নভেম্বরের দুই তারিখ সে জামিনে আসে। যেহেতু সে জামিনে আসছে, এটা নিয়ে ওই যে জাবেদ মারা গেছিল তার পরিবারের লোকজনের ভিতরে একটা হতাশা কাজ করছিল যে সে আসছে হয়তো তাদের সাথে খারাপ ব্যবহার করে, এগুলো নিয়ে তার তাদের ভিতরে একটা হতাশা কাজ করছিল যে আমরা আসলে বিচারটা পাইনি। তো ওই হতাশা থেকেই জাবেদের ভাই যে রুসেল, সে গতকালকে মসজিদে ইমরুলকে অ্যাটাক করে এবং সবার সামনে সে ছুরিকাঘাত করে, ফলে ইমরুল সাথে সাথে লুটায় পড়ে। চব্বিশ ঘন্টার ভিতরে আমরা আসামি অ্যারেস্ট করেছি। তো তার কাছ থেকে সে যে স্বীকারোক্তি দিয়েছে যে সে ছুরিকাঘাত করেছে, রুসেল সে ছুরিকাঘাত করেছে এবং আরও কয়েকজনের নাম বলেছে। তো আমরা তাদেরকে খুঁজতেছি, আমরা চেষ্টা করতেছি তাদের তাদেরকে ধরার জন্য। প্লাস হচ্ছে আমাদের কাছে সে এটা স্বীকার করছে যে আসলে তার ভাইকে যেহেতু ইমরুল মেরে ফেলছে, এই যে একটা হতাশা বা এই যে একটা তাদের কষ্ট, এই কষ্ট থেকেই সে আসলে এই ঘটনাটা ঘটেছে।